মাঠের লড়াই শুরু হওয়ার আগে যারা হুঙ্কার দিয়েছিল আকাশ কাঁপিয়ে, মাঠের লড়াই শেষে তাদের মাথা আজ নত। কলম্বোর আকাশে আজ জয়ধ্বনি ভারতের, আর বিষাদ কেবল পাকিস্তানের। বিশ্বকাপের মঞ্চে সেই পুরনো গল্পের পুনরাবৃত্তি, ভারতের দাপট আর পাকিস্তানের অসহায় আত্মসমর্পণ।
और इस बार विकेट टू विकेट गेंद थी इनिंग्स में आखिरी बीम उन्हीं के नाम रहीम।
খেলার আগে কত নাটক, ভারতের বিরুদ্ধে খেলবেন না বলে হুমকি, মাঠের বাইরে বড় বড় কথা, দাদাগিরির বিরুদ্ধে বাঘের মতো গর্জন, সবাই যেন কলম্বোর বৃষ্টির মতো ধুয়ে গেল। বাঘ হয়ে মাঠে নামা পাকিস্তান আজ মাঠ ছাড়ল বিড়ালের মতো গুটিয়ে। তাদের বড় বড় বুলি আজ কোথায় গিয়ে লুকাবে? বাবর আজম থেকে শুরু করে সবাই আজ ব্যর্থতার মিছিলে। প্রথমে ব্যাট করে ভারত যখন ১৭৫ রানের পাহাড় গড়ল, তখনই বোঝা গিয়েছিল পথটা কঠিন। কিন্তু পাকিস্তান যে এভাবে ভেঙে পড়বে তা হয়তো অতি বড় নিন্দুকও ভাবেনি। একসময় তো মনে হয়েছিল ১০০ রান পার করাটাই অলৌকিক কিছু হবে। শেষ পর্যন্ত ১৮ ওভারে ১১৪ রানে থেমে গেল পাকিস্তানের দৌড়। বাবর আজম ফিরলেন মাত্র এক অঙ্কের ঘরে। টি-টোয়েন্টিতে দুই চির প্রতিদ্বন্দ্বী এই পর্যন্ত ১৭ বার মুখোমুখি হয়েছে। পরিসংখ্যান বলছে আগে ব্যাট করা দল জিতেছে মাত্র ৩ বার। কিন্তু আজকের ৬১ রানের এই বিশাল ব্যবধান আগের সব রেকর্ডকে প্লান করে দিয়েছে। এর আগে ৫ বা ১১ রানের ব্যবধানে হারলেও আজকের এই হার যেন পাকিস্তানের জন্য শুধুই লজ্জা। নাটকীয়তা মাঠের বাইরে মানায়, কিন্তু মাঠের লড়াইটা লড়তে হবে সামর্থ্য দিয়ে। শ্রীলঙ্কার অনুরোধ আর আইসিসি চাপে ম্যাচটা খেললই ঠিকই, কিন্তু মাঠের পারফরমেন্সে তার ছিটেফোঁটাও দেখা গেল না। এই লজ্জাজনক হারের পর পাকিস্তান কি পারবে ঘুরে দাঁড়াতে, নাকি মাঠের বাইরে দাদাগিরি নিয়ে ব্যস্ত থাকবে তারা? আপনাদের মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।